নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি অর্থাৎ বৃষ রাশি নিয়ে। আপনারা জানেন বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান রয়েছে প্রায় মে মাসের শুরু থেকে, কিন্তু এই মাসের সবথেকে যেটি গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ১২ই জুলাই নাগাদ মঙ্গল গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবেন। আর আজকের আমাদের মূলত আলোচনার বিষয়বস্তু হলো মঙ্গলের সঞ্চার। ১২ই জুলাই থেকে ২৬শে আগস্ট প্রায় ৪৫ দিনের এই সঞ্চার কতটা পজিটিভ হতে পারে আপনাদের জন্য সেটি যেমন আমরা জানব, কোন কোন ক্ষেত্র থেকে রাখতে হবে অনেক বেশি সচেতনতা বা সাবধানতা, উভয় বিষয় নিয়েই জানার চেষ্টা করব। আরেকটি বিষয় যেটি সবথেকে জরুরি হতে চলেছে সেটি হলো বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির সমন্বয়। সাধারণত দেখা যায় মঙ্গল হলেন শক্তিহস্ত, অর্থাৎ সোর্স অফ the energy বলা যেতে পারে বা পাওয়ার বলা যেতে পারে, আর বৃহস্পতি সেখানে রিপ্রেজেন্ট করে নলেজ বা ইন্টেলিজেন্সিকে। আর এই দুটি গ্রহ এবং অবশ্যই বৃহস্পতি জীবকারক গ্রহ, সুতরাং তাদের সহ অবস্থান যে জীবনচক্রের বিভিন্ন রকম বিষয়কে প্রভাবিত করবে সেটি নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ থাকে না। প্রথমেই আপনাদের জানাই, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু এই সমন্বয় আপনাদেরকে কিছু না কিছু উন্নতি রিপ্রেজেন্ট করবে বা উন্নতির সুযোগ এনে দেবে। তবে সেই সুযোগ বা সেই উন্নতি হতে পারে কিছু মেডিকেশনের মাধ্যমে, হতে পারে যে কিছু অস্ত্রোপচার বা সার্জারির মাধ্যমে। তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের দীর্ঘমেয়াদী কোনো একটি সমস্যা চলছে, যেখানে হয়তো সার্জারির প্রয়োজনীয়তা থাকবে বা প্রয়োজনীয়তা রয়েছে, ডক্টরবাবু আপনাকে সাজেশন দিয়েছেন সার্জারির জন্য, কিন্তু আপনি কোনো কারণবশত এগোতে পারেননি, এই ধরনের সমন্বয়ের প্রভাবে দেখা যাবে যে হ্যাঁ, সেই বিষয়টিতে এগোনো এবং সেটি থেকে একটা ভালো ফলাফল বা পজিটিভ রেজাল্ট আসার মতো সমন্বয় তৈরি হওয়া, এটি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য একটি পজিটিভ আঙ্গিক আমি অন্তত মনে করি। দ্বিতীয়ত, যাদের এক্সপেন্স প্রচুর পরিমাণে হচ্ছিল, কোনো রকম সেভিংসের জায়গা একদমই নেই, আর বৃষরাশির বেশ কিছু মাস ধরেই হ্যাঁ আয় হচ্ছে, ব্যয় হচ্ছে, যত্র আয় তত্র ব্যয়ের মতো একটা সমন্বয়ের জায়গা চলছে, এবং যতটা ব্যয় নিজের জন্য হচ্ছে, আদার্স যে পোষ্যবর্গরা বাড়িতে থাকেন বা আপনার রিলেটিভস, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের সদস্য, তাদের জন্য কোথাও যেন গিয়ে মেডিকেল এক্সপেন্স, তাদের জন্য কোথাও যেন গিয়ে অন্য ধরনের এক্সপেন্সের মাত্রাগুলো অনেকটাই বেশি কিন্তু তৈরি হয়েছে কারেন্টলি বৃষ রাশির জাতক জাতিকাদের। যেহেতু একাদশ ঘরের অধিপতির সাথে দ্বাদশপতির অবস্থান লগ্নে থাকবে এবং অ্যাডিশনালি আমরা দেখতে পারবো এই সংযোগে আপনার সপ্তমপতি অষ্টমপতিও ইনভলভড হবে, সুতরাং আপনাদের যে খরচের জায়গাটা সেটি কিন্তু কিছুটা হলেও কমে যাবে বা কিছুটা হলেও সঞ্চয়ের সীমা পরিসীমা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা ইনভেস্টার, মূলত আপনার জীবন চলে ইনভেস্টের মাধ্যমে, যেমন আপনি শেয়ার মার্কেট করতে পারেন, আপনি স্টক এক্সচেঞ্জ করতে পারেন, এই ধরনের সমগোত্র ইনভেস্টমেন্টের সাথে যারা যুক্ত রয়েছেন বা রিয়েল এস্টেট বা প্রপার্টি রিলেটেড বিষয়ে যারা ইনভেস্টের মাধ্যমে জীবন ধারণ করার প্রচেষ্টা করেন, তাদের কিন্তু এই সময়ে ভালো রিটার্ন আসবে। এবং যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড ইস্যুস যারা ইনভেস্ট করেছেন, হয়তো একটা ফ্ল্যাট ক্রয় করার পরিকল্পনা করেছিলেন, যিনি ফ্ল্যাট তৈরি করেন অর্থাৎ সেই অর্গানাইজেশনকে আপনি অর্থ দিয়েছেন, টোকেন নিয়েছেন এবং আপনি জানেন আপনার একটা ফ্ল্যাট রেডি হচ্ছে, কিন্তু ফ্ল্যাট আর রেডি হয় না এবং এটা হয়তো 6 মাস, 8 মাস, 10 মাস, প্রায় বছর এইভাবেই চলছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃষ রাশির। অর্থাৎ বৃষ রাশির প্রপার্টি প্রাপ্তির একটা সংযোগ থাকছে, আটকে থাকা প্রপার্টির একটা পজিটিভিটির জায়গা আসবে এবং যাদের ল লিটিগেশন অলরেডি তৈরি হয়ে গিয়েছে যে হ্যাঁ প্রপার্টি আছে, প্রপার্টি এখনও ভোগ করতে পারেননি, সেখানে আপনি হয়তো এখনও যেতে পারেননি বা সেখানে হয়তো আপনার আত্মীয় স্বজন ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে নানা রকমের জটিলতা বা সমস্যার জায়গা এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। অর্থাৎ প্রপার্টি রিলেটেড বিষয়ে যে ধনাত্মকতার জায়গা আছে এটি নিয়ে কোনো সন্দেহ নেই বৃষরাশির জাতক জাতিকাদের। তবে ল লিটিগেশনের ক্ষেত্রে 17ই জুলাই থেকে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। সেটা প্রপার্টি রিলেটেড ল লিটিগেশন হোক, সেটা আপনার জব রিলেটেড ল লিটিগেশন হোক, সেটি আপনার পার্টনারের ল লিটিগেশনের জায়গা হোক, এখানে কিন্তু একটা ধনাত্মকতার জায়গা বাড়তে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যারা বর্তমানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক একটা এমন সম্পর্কে আছেন যে সম্পর্ক হয়তো সকলের সাথে শেয়ার করা যায় না। এই ধরনের সম্পর্কগুলো থেকেও কিছু জটিলতার জায়গা আসার মতো অবকাশ আছে। কেমন জটিলতা হতে পারে? এই সম্পর্ককে কেন্দ্র করে আপনার বাড়িতে একটা জানাজানি তৈরি হলো, সেই জায়গা থেকে নানা রকমের ক্রন্দল অশান্তির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হলো, এরকম একটা ভাইবস আমরা দেখতে পারি। আবার কোথাও যেন গিয়ে দেখা যেতে পারে এই সম্পর্কে যাদের মত নেই তারা আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিলেন বা আপনার ক্ষতি করার চেষ্টা করলেন। এই মুহূর্তে যেহেতু আপনার একাদশে রাহু আছে, কিছু বন্ধু এমন থাকবে যারা সেই মুখোশধারী বলা যেতে পারে, চেষ্টা করছে আপনাকে কিভাবে পদস্থলন করা যায়, কিন্তু আপনাকে নানা রকম বুদ্ধি দিচ্ছে এবং আপনিও বেশ তাদের বুদ্ধি নিচ্ছেন। যদিও বৃষ রাশির ক্ষেত্রে তারা নিজেরা রিজিড থাকে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু কোথাও যেন গিয়ে বর্তমানে সেই রিজিডিটির অভাব, নিজের মানুষের বুদ্ধি না নিয়ে আপনি অপর মানুষের বুদ্ধি নিচ্ছেন এবং ডেফিনেটলি তার একটা ইম্প্যাক্ট আসবে, সেটা তো স্বাভাবিক। তো এই জায়গাটাকে বৃষ রাশিকে কিন্তু কন্ট্রোল করতে হবে বা কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকবে এবং সেই পঞ্চমের সাথে আমরা 7-8 এর কম্বিনেশন পেলাম, তো কোথাও এমন হতে পারে আপনার এক্সট্রা যে সম্পর্ক আছে সেখান থেকে আপনার প্রেশার আসলো এবং আপনাকে একটা অন্য ধরনের ডিসিশান নিতে হলো। কেমন ধরনের ডিসিশান? যে বিয়ে করে নিতে হবে বা এখনই এটাকে একটা সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে হবে, কিংবা আপনার যিনি ধর্মপত্নী আছেন বা আপনার যিনি হাজব্যান্ড আছেন তার সাথে আর থাকা যাবে না, বা এই ধরনের একটা প্রেশার আসার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে থাকছে। বৃষ রাশির আমরা যদি মানিটারি বিষয়ে আর্নিংয়ের কথা বলি, আমি প্রথমেই বললাম যে ব্যয়ের ক্ষেত্রে ব্যয় প্রবণতার জায়গাটা কমতে চলেছে, ইনভেস্ট থেকে কিছু ভালো রিটার্নের জায়গা আসবে। তবে যদি চাকরি বা কর্মজীবনের রেফারেন্সে আমরা কথা বলি, আপনারা জানেন আপনাদের দশমভাবে অবস্থান করছেন শনি, তিনি বক্রগতিতে বর্তমানে রয়েছেন এবং শনির এই বক্রগতির কারণে এমন কোনো প্রফেশনাল জায়গা আপনাদের পরিবর্তন হওয়ার টেন্ডেন্সিতে থাকছে। যদিও আমি এখানে আপনাদেরকে সাজেশন দিয়েছিলাম বুঝে শুনে পরিবর্তন করা যেতে পারে, তবে কিছু জবের ক্ষেত্রে কিন্তু সাডেন ডিস্টারবেন্স আসবে। আপনি জব পেলেন, তারপরে মনে হলো জবটা কন্টিনিউ করব, কিন্তু যখনই আপনি মনস্থির করে নিয়েছেন যে এবার আর চেঞ্জ করব না, তখন থেকেই সমস্যাটা দানা বেঁধেছে এবং বেসিক্যালি একটা অফিস পলিটিক্সের জায়গা আপনাদের এখন কিন্তু দেখা যাবে। তার সম্ভাব্য কারণ আছে বেশ কয়েকটি, কারণ ষষ্ঠপতি তার সাথে রবির অবস্থান, দারিদ্র্যযোগের একটা কোলাবোরেশন তৈরি হওয়া, তাছাড়াও আমরা দেখতে পারবো আপনার দশমভাবে স্যাটার্নের রেট্রোগ্রেশন। তবে আলটিমেট রেজাল্টটা কিন্তু নেগেটিভ নয়, অর্থাৎ এখানে চাকরি চলে গেল তারপরে এক বছর বসে আছে এই ধরনের কোনো সিচুয়েশন আসবে না। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে হয়তো একটু নেগেটিভ সিচুয়েশান রয়েছে বর্তমানে, একটু ভয়ভীতির জায়গা রয়েছে, বা চেঞ্জ করতে গিয়ে আপনি নানা রকমভাবে জাস্ট ভয় পাচ্ছেন। আমি আপনাদের একটা কথাই বলি, মঙ্গলের এই সঞ্চার আলটিমেটলি আপনাদের জন্য কিন্তু লাভদায়ক। একটা কথা তো পরিষ্কারভাবে বুঝতে হবে যে দ্বাদশপতির দ্বাদশের অবস্থানের তুলনায় দ্বাদশপতির লগ্নে অবস্থান অন্ততপক্ষে কিছুটা সাপোর্টিভ, because যে কোনো প্ল্যানেট তার নিজের ভাবের যখন দ্বাদশ ভাবে থাকে সেটি নেগেটিভ ফলাফল দেয়, দ্বাদশ ভাবের পরিবর্তে সে যদি দ্বিতীয় থাকে তাহলে কিন্তু ভালো ফলাফল দেয়। আর দ্বাদশপতি দ্বাদশপতির দ্বাদশ ভাব সাপেক্ষে কিন্তু বর্তমানে দ্বিতীয় থাকবে 12ই জুলাই থেকে ঠিক 45 দিন। সো এই সিচুয়েশনে আমরা একটা পজিটিভ আউটকাম নিশ্চিতভাবেই পেতে চলেছি। ব্যবসার জায়গাটি কিন্তু এই সময় খুব ইম্পর্টেন্ট। কেন? কারণ এই সময়ে আপনার কিছু রং ইনভেস্টমেন্টের জায়গা নতুন করে হতে পারে। আমি প্রথমে আপনাদের যে ইনভেস্টমেন্টের কথা বললাম সেটা অলরেডি করেছেন, কেউ করেছেন এপ্রিলে, কেউ করেছেন মার্চ মাসে, কেউ করেছেন গত বছর। এনিহাউ অলরেডি আপনার সেই ইনভেস্টমেন্ট হয়ে গেছে, তার রিটার্ন এখন পেতে পারে। তবে বর্তমানে আপনি যে ইনভেস্টমেন্ট করতে চলেছেন সেই ইনভেস্টমেন্ট কিন্তু বুঝে করতে হবে। কেন? কারণ আপনার সপ্তমপতি, অষ্টমপতি, একাদশপতি, দ্বাদশপতি সমস্ত ভাবগুলির অধিপতি গ্রহ তারা কিন্তু কনজয়েন্ট রয়েছে, কানেক্টেড রয়েছে। তাহলে ইনভেস্ট অবশ্যই হবে। এই সময় অনেকে দেখবেন ইনভেস্ট করেছেন, কিন্তু সেই ইনভেস্টমেন্টের রিটার্নের যদি আমরা কথা নিয়ে আলোচনা করি সেটা তো অবশ্যই পরবর্তীকালে আলোচনার বিষয়বস্তু বা আলোচ্য বিষয় পরবর্তীকালের জন্য। তবে কারেন্টলি ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতন হন। অনেকেই মনে করেন বৃষরাশি শৌখিনতার জিনিসপত্র হয়তো বেটার হতে পারে, অনেকেই মনে করেন গাড়ির ব্যবসা ভালো হতে পারে। এই কনসেপ্টগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। 10th house দেখতে হবে, 7th house দেখতে হবে এবং অবশ্যই D10 দশমাংশ চার্টের অ্যানালাইসিসের মাধ্যমেই একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। এই সঞ্চার যদিও আপনাদের সেলফ প্রফেশনের জন্য শুভ, সেলফ প্রফেশনে যোগাযোগ বৃদ্ধি থেকে শুরু করে বেশ কিছু সমন্বয় আমরা দেখতে পারবো। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে বর্তমানে সিচুয়েটেড, তাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্ট থাকবে। আপনি বিদেশে গিয়েছেন কর্মজীবনের জন্য নয়, চাকরির জন্য নয়, পড়াশোনার জন্য। আপনি কি করেন, পার্ট টাইম একটা জব করছেন বা কন্টিনিউ করে যাচ্ছেন, এই ধরনের বিষয়ে সাকসেস রেট নিশ্চিতভাবে অনেকটা বাড়বে এবং নিশ্চিতভাবে এটা লক্ষ্য করা যায় যে আপনাদের গ্রোথের জায়গা অবশ্যই আছে। পার্ট টাইম জবটা একটা টেম্পোরারি জব থেকে পার্মানেন্টের দিকে যাওয়ার টেন্ডেন্সিও কিন্তু বাড়বে। বৃষরাশির যে তিনটি নক্ষত্র আছে, আমি মনে করি কৃত্তিকার এই সমন্বয় সর্বাধিক লাভদায়ক, কারণ কৃত্তিকার ক্ষেত্রে একেধারে ফাইন্যান্স, একেধারে প্রফেশনাল লাইফের পজিটিভিটি থাকবে। কৃত্তিকার দাম্পত্য জীবনে যে কলহ, এবং এটা খুব স্বাভাবিক, কৃত্তিকা এতটাই পারফেকশনকে বিশ্বাস করে এবং এতটাই এদের জীবনকে একদম প্রপার ওয়েতে নিয়ে যেতে চায়, যে কারণে বারবার সমস্যা আসে এবং স্পষ্টবাদিতার মাত্রাটা এতটা ছাপিয়ে যায় কৃত্তিকার, এটা কিন্তু অন্যতম একটা সমস্যার কারণ। সেই কৃত্তিকা নক্ষত্রের অনেকেই আছেন যাদের দাম্পত্যের জায়গাটা বেশ ডিস্টার্ব, পার্সোনাল লাইফ সুগঠিত হতে চাইছে না। সো কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে আমরা এই পজিটিভিটি কিন্তু এই মঙ্গলের সঞ্চারের প্রভাবে দেখতে পারবো। কিন্তু যখনই আমরা রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে চলে যাব, রোহিণীর কিন্তু এই সঞ্চারের সবথেকে খারাপ আঙ্গিক হচ্ছে আপনার জীবনচক্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা যে কোনো ধরনের সম্পর্ক যেটি সর্বজন সম্মত নয়। সো এই জায়গা থেকে কিছুটা ডিস্টার্ব রোহিণীর আসতে পারে। রোহিণী এমনিতেও জীবনচক্রে প্রচুর পরিমাণে এই সম্পর্ক থেকেই পার্টিকুলারলি কষ্ট পান। এটা নয় যে সব রোহিণী এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, একদমই সেটা নয়। তবে রোহিণী সম্পর্ক তৈরি করলেই সেখান থেকে দুঃখ পাওয়ার প্রবণতাটা অনেকটা বেড়ে যায় এবং বর্তমান পরিস্থিতিতে রোহিণীর কিন্তু সেই একটা মেন্টাল প্রেশারের মধ্যেই কন্টিনিউশন চলছে, যেখানে আপনি স্টেবিলিটি পাচ্ছেন না। তবে রোহিণী নক্ষত্রের এই সঞ্চারের প্রভাবে ফাইন্যান্স পজিটিভ দিক এবং প্রফেশনাল গ্রোথের প্রবণতাটা কিন্তু অনেকটা ডেভেলপ করবে বলে আমি মনে করি। ফাইনালি আমরা আরেকটি যে নক্ষত্র নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। অ্যান্ড আমি মনে করি মৃগশিরা নক্ষত্রের এই সঞ্চার ফল কিন্তু শুভ, সেটা স্বাস্থ্যের দিক থেকে হোক, প্রফেশনাল আঙ্গিকে হোক এবং যে কোনো ধরনের এক্সামিনেশন, সেটা যদি কম্পিটিটিভ এক্সামিনেশন হয়, সেটা নিট পিজি হতে পারে, সেটা ক্যাট হতে পারে, সেটা গেট হতে পারে, any type of competitive education যেটি আমার পরবর্তীকালে শিক্ষার পথ প্রশস্ত করবে, সেই এডুকেশনে সাকসেস মৃগশিরার বাড়বে। এবং মৃগশিরার একটি সাজেশন আমি প্রদান করব যে আপনার ডিসিশনকে একত্রীকরণ করুন এবং নির্দিষ্ট একটি লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। মৃগশিরার কিন্তু এই একটাই সবথেকে বড় সমস্যা, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম এবং অস্থিরতার একটা প্রভাব। সো সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল মঙ্গলের সঞ্চারকে কেন্দ্র করে। ৪৫ দিনের মঙ্গলের সঞ্চার বৃষ রাশির কোন কোন সেক্টরে ইফেক্ট করতে পারে আমরা আলোচনা করলাম বিশদে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমার শিরোধার্য, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।